কত লাউ হয়েছে এখানে, এখানে চলে আসে লাউয়ের ডাবা। কদিন আগে কি সুন্দর লাগছিল ওখানে দেখতে, কেমন হয়ে গেছে শুকিয়ে ফুলগুলো। যে কদিন আগে কেমন লাগছিল, কিরকম হয়ে গেছে শুকিয়ে ফুলগুলো। আর এই ফুলগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই ফুলটার নাম কি কে জানে?
এবং ওই ফুলটার নাম আমি জানি না, আমি জানি না ওই ফুলটার নাম।
হ্যাঁ, এটা কি নাম কে জানে এই ফুলটার?
আমাদের নাম আমরা এখনো জানি না।
আর এই গোলাপ ফুলটাকে
লাগানো দরকার লাগাই, কি ফুল কি আমি সেটা বলতে পারবো না।
না, এই ফুলটাকে তো পুরো মনে হয় যে প্লাস্টিকের গোলাপ।
কোনটা যে কোন ফুল।
এত বড় গোলাপ ফুল আমাদের বাড়ি প্রথমবার ফুটলো।
এবার এইদিকে লাইন করে দিয়ে দিলাম, এই যে এইদিকে গেন্দা ফুলটা দিয়ে দিলাম।
হ্যাঁ, ওই ফুলের চারাগুলো যেগুলো এনেছে,
হ্যাঁ এই দেখ এইদিকে এক লাইন দিয়েছি এইদিকে। হুম, আর এইটা তো মরে যাবে, এই গাছগুলো তার কদিন বাদে মরে যাবে, তখন আবার এই গাছগুলো হবে।
হ্যাঁ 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 ভালো হবে। এই ফুলগুলো দেখবো ভালো ফুটবে, দেখবো মা।
এইখানে দেখে ডালিয়াগুলো এই সাইডে এক লাইন দিয়ে দিলাম, আর ওইখান দিয়ে দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল না।
হ্যাঁ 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 সুন্দর লাগবে। আর এই এই ফুলগুলো না ফুটবে, ভালো ফুটবে, বড় বড় হবে।
হ্যাঁ আরো বড় বড় হবে।
হ্যাঁ অনেক ফুটবে, দেখবে পুরো গাছ ভরে যাবে বড় বড় হয়ে।
হুম ব্যাস হলো। এবার তবে এই গাছটা না থাকলে এইখানে একটা ডালিয়া দেওয়া যেত, কিন্তু এইখানে এই গাছটাতে তো সর্বনাশ করে দিল।
ডালিয়া ফুলগুলো বড় বড় হয়ে ফুটবে দেখবে।
দাদা এই গাছটাতে তো নষ্ট করে দিল।
অনেক ফুলের চারা না গো?
হ্যাঁ অনেক অনেক লাগালাম তো আমি, যে
এই যেগুলো শুকিয়ে গেছে না ওগুলো উঠিয়ে দিলেই ভালো হয়। ওই দেখো ওইখানে একটা গাছ শুকিয়ে গেছে, ওই যে ওই জেঠু যেখানে দাঁড়িয়ে আছে পিছনে একটা গাছ শুকিয়ে গেছে, বাজে লাগছে দেখতে শুকিয়ে গাছগুলো, শুকনো গাছগুলো ভালো লাগছে না দেখতে।
হ্যাঁ এটা তো এটা তো হ্যাঁ ওইটা তুলে দেবো কালকে, ওইটা
হ্যাঁ
ওই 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 দুটো গেঁদা দিয়ে দেবো, গেঁদা।
দেখে হ্যাঁ হ্যাঁ
আর একটা লাল একটা সবুজ।
এই ডালিয়া ফুলটা ভালো ফুটবে দেখবা।
হুম ওই দিন তো ওই ওইখানে ফুটেছে।
এই যে আমাদের ডালিয়া ফুল,
হ্যাঁ আমাদের বাড়িতে যেগুলো ফুটেছে তো বাবা এনেছিল
হুম
এগুলো তো ডালিয়া, এটাও ডালিয়া।
সেগুলো
এটাও ডালিয়া, ওই একই রং জানো জেঠু, একই রং হয়েছে। এইটা মনে হচ্ছে আলাদা পিঙ্ক কালার হবে এটা,
বেরোচ্ছে সবেমাত্র দুটো।
তাই হেভি লাগে হলুদটা দেখতে।
হ্যাঁ ওই যে এই দেখো, এই যে এটা হলুদ হবে, এই দেখ, এই যে না না দেখবি দাদা হলুদই হবে এটা।
কই দেখি, হ্যাঁ সবুজ তো। হুম জেঠুর আরো কাজ বেড়ে গেল ফুলের যত্ন নেওয়ার।
জল দেওয়া, হ্যাঁ।
আর ওই চাতালে যা খেলা করলাম আমরা,
আমা তুমি ঘুরে ঘুরে চলে যাচ্ছ?
ঘন্টা টন্টা বাজিয়ে প্রণাম টনাম করে তারপরে এলাম।
দিদি গেছিল তোমার সাথে? দিদি গেছিল?
হ্যাঁ বলো। হ্যাঁ ওই দিদিটা গিয়েছিল।
নামও করেছিলে ঠাকুরকে?
হ্যাঁ
এ ফুল না আমার ওই ফুলটা নেয় না।
ঠাকুরকে বলেছি ঠাকুর ভালো করে দাও ঠান্ডা আমাদের।
কি মম্মম তুই গেছিলিস আজকে?
হ্যাঁ।
আজকে রবিবার তো ছুটি না।
এইখানে একটা
তুমি ঘুরু করতে গেছিলে?
দিলে
আবার ঘুরু করতে যেতে হবে তো, আবার তো ঘুরু করতে যেতে হবে ডক্টরের কাছে।
হবে। তোমার এই সব গাছ লাগানোর আগে তুমি এইখান থেকে কুপিয়ে একবারে পরিষ্কার করে নেবে, তারপর তোমার নিজের।
ভ্যাকসিন আছে আজকে, জানো তুমি? ভ্যাকসিন আছে আজকে, তোমাকে ভ্যাকসিন দেবে। টাটা। হ্যাঁ টাটা টাটা।
আর কটা আছে রে?
আমাদের বাড়িতে এবারে ফুলই ফুল, গোলাপ, ডালিয়া আর গেঁদা ফুল বেশি।
ওই টপটা সরিয়ে দেওয়া দাদা, ওই টপটা সরিয়ে দে, নিয়ে ওইখানে দিয়ে দেবো।
এই সরস্বতী পুজোতে শাড়ি পরবি না?
মাঝখানে পড়বে।
আমাদের বাড়িতে আসবি বেশ পুজো দিতে,
না, ওই আর একটা চারা হচ্ছে তো, ওই জন্য বলছি।
দুটো দুটো আছে, এই চারটে।
আমাদের বাড়িতে পুজো হবে, তুই তোর দাদা মা সবাই আসবি পুজো দিতে।
এই গাছ বেশি বড় হয় না, যাটুকু হওয়ার সেটুকু হয়েছে।
আমার কাছে শাড়ি নিয়ে আসবি, শাড়ি পরিয়ে দেবো তোকে, ঠিক আছে? বাবা তিথি সরস্বতী পুজোতে শাড়ি পরবে,
হুম বাবা, তাহলে কি হবে, শাড়ি আর লাগবে নাকি? আর শাঁখা সিঁদুর পরবি তো? হ্যাঁ, আরে
এই দেখ টাকা, আমি যেরকম শাখা শুধু পড়েছি তোরও কিন্তু পড়তে হবে তাহলে।
হ্যাঁ।
করবি কি বল?
তাও থাকতে হবে কিন্তু, রান্না করে দিতে হবে,
হ্যাঁ, রান্না করতে হবে।
আলু সিদ্ধ করবি, আলু পোস্ত করবি আর ডাল করবি, পারবি তো? হ্যাঁ পারবি নাকি বল ভালো করে। যা আমার জন্য একটু চা করে নিয়ে গা।
ওইসব পারবে না। টাটা করে দাও সবাইকে, আমরা হাম খাই গা, হাম খেয়ে ডক্টরের কাছে যেতে হবে আমাদের।
এত নোংরা বেরিয়েছে,
হ্যাঁ বাবা, সব পরিষ্কার করবো আজকে। তোমার জেঠু, আমরা, তোমার মাটা সবাই লেগে পড়েছি একদম। রাস্তাঘাট সব ওই ঘর দেখে আসো না তোমার মা কি করে এসছে।
বাহ, এদিকে তো দারুণ পরিষ্কার করে ফেলেছে। কি রে ঝন্ডে, তুই কি করে বেড়াচ্ছিস? বাহ, এদিকেও সবকিছু গোছানো হয়ে গিয়েছে। আজকে আমাদের বাড়িতে স্পেশাল কিছু গেস্ট আসবে, যে কারণে আজকে সবকিছু গোছানো হচ্ছে। আপনারা হয়তো অনেকে চেনেন, চিফ রণবীর ব্রার স্যার আছে, দেখবেন ইউটিউবে ভিডিও করে বা মাস্টার শেফের জাজ। তো উনি আজকে আসতে পারছেন না, ওনার টিম আসবে, আমাদের বাড়িতে একটা ভিডিও শ্যুট হবে, তো যে কারণে আজকে সব কিছু গোছানো হচ্ছে। এই এই আরেকটা কুল নিতে হবে আমাদের। কি করেছে না মাম্মা আর বম্মা, চলো তো আমরা দেখি।
কি সুন্দর শাক হয়েছে, আগে চেয়ে কত বড় বড় হয়েছে।
কি করছি গো শাকগুলো এত বড় হয়ে গেল।
হুম,
রান্না করবো শাক?
একটু সার দেয় নাই তাই দেখ
কত বড় বড় হয়েছে দেখো।
তাও দেখো ভালো করে রোদও পায় না এখানে,
না সব
না।
ওই জন্য ওই জন্য বেশি কচি আছে।
জায়গা দিয়ে হয়েছে বড় বড়।
এই পালং শাকগুলো যা লাগবে না খেতে,
হ্যাঁ,
হাসে।
আমার বাবা চলে এসে
এই
কি শোনা
গোলুকে ডাকে,
তুই তো নামলি এখানে শাকের তরকারি রান্না হয়ে যাবে। দাও আমাকে দাও, তুলছে তুলে আমাকে দিয়েছে।
এটা শাক তুলে দাও মামামকে।
ওরে আমার পাখি তো শাক তুলিছে।
শাকের ঘন্টে।
থাক থাক থাক, আর তুলতে হবে না তোমাকে, আর তুলতে হবে না, আমার লাগবে না।
চলো চলো চলো।
পালা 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 পালা।
কত সুন্দর ফুলগুলো শোনা। দাদা একটা দাদা আম্মা তো খড় খায়। আয় আয়, ডাকো আম্মাকে, ডাকো। আম্মা আম্মা তো খড় খায় না। আমরা মাঠে আসছিলাম, ত্রিহান আসবেই, দিয়ে ভেবেছিলাম ওকে নিয়ে আসবো না, আজকে মঙ্গলবার তো, আর এমনিতেই ঠান্ডা ঠান্ডা শরীর খারাপ লেগেই থাকে, তো মঙ্গলবারে শনিবার আমরা বাইরে কোথাও নিয়ে যাই না, তো এমন করলো মুখটা না নিয়ে এসে পারলাম না। এই দেখুন মাঠে আসা সবজি তোলা বিশাল পছন্দ করে। পড়ে যাবিস না, এই যে প্যান্টে প্যান্টে সব মাটি লাগিয়েছে, পড়বি কিন্তু শোনাতে। শোনা তাড়াতাড়ি বাড়িতে চল, আমাদের অনেক লোকজন আসবে আজকে বাড়িতে। ঠাকুমা তো ভয়েই মরে যাচ্ছে যে কারা আসবে, কি করবে, কি ভিডিও করবে, মানে টেনশনে মরে যাচ্ছে। আমরা তো বাড়িতে ভিডিও করি নিজেদের মধ্যে চুপচাপ, তাতেই নার্ভাস হয়ে যায় ক্যামেরা সামনে থাকলে। আর তো লোকজন আসবে, কি করবে কে জানে, আমিও টেনশনে আছি।
ও গাড়ি যেদিকে যায় ও সেদিকে বেঁকে বেঁকে চলে যায়। ওইদিকে না, ওইদিকে না, এদিকে এদিকে সেদিকে যাও,
বাবু
আস্তে আস্তে হাঁটো। ওই এই বুকে ভর দিয়ে যাবে সামনেটাতে ও।
ত্রিহান হালকা হালকা হাঁটতে পারে, সেরকম হাঁটতে পারে না, মোটামুটি একটু একটু হেঁটে হেঁটে যেতে পারে, ভয় খায় খুব। আমরা সবাই বাড়িতে কোলে নিয়ে রাখি তো বেশিরভাগ টাইম, ওই জন্য হাঁটাটা একটু দেরিতে শিখছে। অনেক বাচ্চা আছে অনেক তাড়াতাড়ি শিখে যায়, এগারো মাসে বারো মাসে, কিন্তু এর বয়স হয়ে গেলো প্রায় চোদ্দো মাস, এক বছর দু মাস বয়স হলো, মোটামুটি একটু শিখেছে, এখন পুরোপুরিভাবে শেখেনি। কি সুন্দর ফুল ফুটেছে শোনো আমাদের, কি সুন্দর। এই গাছগুলো দেখো আংখাই হয়েছে, আমরা লাগাইও নাই।
আনখাই হয়, ওই দেখো ওইখানে, ওই ওদের বাড়িতে দেখো দেয়ালে হয়েছে
হ্যাঁ সবাই বলছে ডিসেম্বর ফুল না কি ফুল বলছে কোনো।
ঝিঁটি ফুলও বলছে নাকি, নাকি ভালো না সেটা, এর নাকি নাকের কাছে নিলে পরে কিছু হয়, হাঁচি হয়।
আজকে ওইখানে যেতে পারছে না তো ছড়াতে, রেগে যাচ্ছে দুই এক সময়তে।
এসে না আজকে যাবি না ছড়াতে, কাজ করতে যাবি না আজকে? কি ওটা হাতে?
গজা রেখে দিল।
ঝাঁপিতে সব কিছু রাখে।
হ্যাঁ,
কি ভাবি? তিনজন ক্যামেরাম্যান রয়েছে, আর সাথে রয়েছে একজন ডাইরেক্টর, একজন আবার সব কিছুতে ফোকাস করছে, একজন আবার সাউন্ডই করছে, মানে বিশাল ব্যাপার। আমরা তো কোনো রকম যা পারি তাই করে দিই, সেরকম কোনো এডিটিং থাকে না, কিছু থাকে না। বাড়িতে যা হচ্ছে ওই একধার থেকে ফোনটা ধরে নিলাম, বাস ছেড়ে দিলাম। আর এনাদের মানে বিশাল ব্যাপার, মানে একদম মানে প্রফেশনাল, নিখুঁতভাবে প্রত্যেকটা সিন নিচ্ছে, একদম মানে নিখুঁতভাবে এক একটা শটকে তিনবার চারবার পাঁচবার করে নিচ্ছে। আর আমরা কোনো রকম এদের থেকে যা পারি। তো আজকে অনেক কিছু শিখতে পারছি আমি।
আমার একটু গুড় দিন না।
গোটা দারুণ সেন্ট মারছে।
চামচের তো ছাড়ছে না। আর দুটো পিঠে দিই, আর দুটো পিঠে দিই দাদা,
দাদা
না না আর না।
গরম।
দাদা বলছি কিরকম লাগলো আমাদের বাড়িতে?
এখানে যেটা সব থেকে বেশি ভালো সেটা হচ্ছে গিয়ে আহ, সেটা হচ্ছে ভালোবাসা। এই জায়গাটাতে শুধু ভালোবাসায় ভরা, আর খাবার দাবার তো মানে এত আতিথেয়তা, এত যত্ন, এত ভালোবাসা যে এখানে আহ, মানে খাবার খেলে পরে এটা মনে থাকবে চিরকাল, এতটাই ভালো। মানুষগুলো যেরকম, খাবারগুলো সেরকম।
আপনি স্যারের হাতে রান্না খেয়েছেন কখনো?
শেফের হাতে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শেফের হাতেও খেয়েছি। যখন শেফ স্টুডিওতে বানিয়েছে কখনো, তখন টেস্ট করেছি।
ভালো, দারুণ করে নাই রান্না?
শেফ তো মানে শেফ শেফ মানে সব দিক দিয়ে ভীষণ ভালো। শেফ মানুষ হিসেবেও ভালো, আর শেফ কাজের দিক দিয়েও ভালো। কত রকমের কাজ করছে শেফ।
আমাদেরও খুব ভালো লাগলো আপনাদের সাথে দেখা হয়ে।
আমাদের বেশি ভালো লাগলো, আমাদের বেশি ভালো লাগলো।
আমি খুব খুশি হয়েছি বাবু, সত্যি।
আর এই ভালো লাগাটা একদম শেফকে আমি পৌঁছে দেবো। শেফেরও নিশ্চয়ই ভালো লাগবে যখন শেফ ফুটেজটা দেখবে, শেফের যখন এই জায়গাটা দেখবে, তখন আরো বেশি, আমরা আরো বেশি ভালো করে হয়তো আগামী দিনে আরো ভালো কিছু করতে পারবো।
হ্যাঁ অবশ্যই।
তবে আমি বলবো যে তোমরা ফুল টিম নিয়ে স্যারকে নিয়ে একবার আসো, বলো যে কাকু যেতে বলেছে, ঠিক আছে?
একদম একদম একদম। তুমি আরেকটা খেতে পারতে মা।
মানে আমাদের নয়, দাদাদের শ্যুটটা। তো এই ক্লিপগুলো অনেক জায়গায় যাবে, হ্যাঁ অনেক জায়গায় যাবে। এখন আমি কিছু বলছি না, যখন ক্লিপগুলো আসবে আপনারা অবশ্যই দেখতে পারবেন।
না ওখানে যাচ্ছিলাম, দিয়ে ওখানে পৌঁছে দেখছি ইয়ে সানুর মোবাইলের ইয়ে কল। আমি বললাম তাহলে ঘুরিয়ে আমি আবার ফোন করলাম।
ভালোই হয়েছে সেদিন, বাসে বসেও নেই ফুচকা নিয়ে।
ও মা, তিথি আছে নাকি? দেখো, ডাকো তিথিকে।
আজকে রাতে আর কিছু খাবো না, ফুচকা খেয়ে ঘুমিয়ে পড়বো। আর এতক্ষণে কাজ বাজ সব কমপ্লিট হলো, এখন ফুচকা খাবো দিয়ে ঘুমিয়ে পড়বো, আর কিছু খাবো না।
পিঠে খেলে যে?
পিঠে খেয়েছি তো একটুখানি খেয়েছি, বেশি খাইনি। পিঠে তো আছে আরো।
ল্যান্ডা পান্ডা ডন আসছে। ওরা ওখানে পুজো করবে মনে হয়, বুঝলে?
কোথায়?
ওই যে এই পাশে পুজো করবে না ওরা?
আমাদের তো কি হবে গো, প্যান্ডেল ফ্যান্ডেল এখনো তো কিছু হলো না করা আমাদের।
সেটাই তো, টুকাইয়ের তো কোনো আতা পাতা নেই। আমাদের আবার টুকাই গেছে কুম্ভ মেলাতে, বাবা এখনো আসেনি, কবে আসবে জানি। ওর আবার দায়িত্ব প্যান্ডেল করার পুজোর, ও আসবে তারপর হবে।
আয়, সবাই রয়েছে নাকি? আয়।
কি রে
তোর মা নাই না এই জায়গায়?
ওই যে তিথির মা নাই?
ওই যে বুনু এসছে, ভাই এসছে, ওই দেখো।
তোর মা
এসে না ভাই এসে গেছে,
কই ভাই, কই ভাই?
তোর মা দেখে নিয়ে গেছে।
ভাই এসে গেছে না।
আয়, ভাই এসে গেছে রে, ভাই এসে গেছে।
হয় না মাখানো।
হয়ে গেছে আমার মাখা রে, তোমার আমার মাখা হয়ে গেছে, আসেন।
আলু মাখানো হয় নাই?
তারপরে ভাইকে নিয়ে এখানে যাবো।
বেশ, সেটা লাস্টে দিয়ে দেবো।
আমার দই ফুচকা খেতে ভালো লাগে না, তোমার ভালো লাগে?
ভালো লাগে না? আমার ভালো লাগে না। দইটা আমি খাই না, আর ফুচকা
সাখী, আমার সোনাটা বড় হয়ে ফুচকা খাবে।
তুই তো এসে লাইন দিলি। হ্যাঁ, ভালো পজিশনে।